আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলা ওয়েদার হাবের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা দেখছেন আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর আজ ৪ জুলাই শুক্রবারের জন্য। আর সারাদিনের আবহাওয়া কেমন থাকবে, বৃষ্টি হবে কোথায়, ঘূর্ণিঝড় বা ঝড়ের কোনো আশঙ্কা আছে কি, সব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে। চলতি ২৪ থেকে ৪৮ ঘন্টায় দেশের বিভিন্ন স্থানে আবহাওয়ার বড় ধরনের পরিবর্তনের আশঙ্কা রয়েছে। বাংলাদেশের পাশাপাশি ভারতের পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরা অঞ্চল থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এসেছে যা আমাদের জন্য জানাটা জরুরি। তবে শুরুতেই আপনাদের কাছে একটি অনুরোধ, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন একটু নিচে কমেন্ট করে জানিয়ে দিন। চলুন আর দেরি না করে জেনে নেই আজকের দিনের বিস্তারিত আবহাওয়া খবর। আজ শুক্রবার ৪ জুলাই সারা দেশেই মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। সকালের দিকে কিছু এলাকায় সূর্য দেখা গেলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ ঢেকে যাবে ঘন মেঘে। দুপুরের পর থেকে অনেক জায়গায় শুরু হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। বিশেষ করে দক্ষিণাঞ্চল, উপকূলীয় জেলা এবং পূর্বাঞ্চলে বৃষ্টির পরিমাণ হতে পারে তুলনামূলক বেশি। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট এই বিভাগগুলোতে ছড়িয়ে ছিটিয়ে বজ্র সহ বৃষ্টি হতে পারে। ঢাকা বিভাগ। প্রিয় দর্শক, এবার জেনে নেই রাজধানী ঢাকা সহ পুরো ঢাকা বিভাগের বিস্তারিত আবহাওয়া আপডেট। আজ ৪ জুলাই শুক্রবার ঢাকায় সকাল থেকেই গরম ও আর্দ্রতা কিছুটা বেশি ছিল। তবে দুপুর গড়াতেই আকাশে দেখা মিলেছে ঘন মেঘের। বলা যায় দুপুর ২টা থেকে রাত ৯টা পর্যন্ত এই সময়টুকুতে ঢাকায় বিভিন্ন এলাকায় বিক্ষিপ্তভাবে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মিরপুর, উত্তরা, মোহাম্মদপুর, পুরান ঢাকা ও ধানমন্ডি অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। আকাশ কখনো অন্ধকার করে আসতে পারে, সঙ্গে বইতে পারে হালকা দমকা হাওয়া। বিকেল থেকে সন্ধ্যার দিকে এই বৃষ্টির প্রবণতা সবচেয়ে বেশি দেখা যাবে। তাপমাত্রা থাকবে প্রায় ২৮ থেকে ৩১ ডিগ্রি সেলসিয়াস। আর্দ্রতা থাকবে ৭৫ এর ওপরে, যার ফলে গরম ও ঘেমে যাওয়ার অনুভূতি আরও বেশি হতে পারে। নারায়ণগঞ্জ বিকেল ৪টার পর বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে শহরের দক্ষিণ পূর্বাঞ্চলে। গাজীপুর দুপুর শুরু হতে পারে, কিছু এলাকায় বজ্রপাতও হতে পারে। টাঙ্গাইল ও মানিকগঞ্জ বিকেলের পর কিছু সময়ের জন্য হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। নরসিংদী ও মুন্সিগঞ্জ সন্ধ্যার দিকেই আকাশ বেশি মেঘলা হবে, বৃষ্টি একটু বেশি সময় স্থায়ী হতে পারে। আজ বিকেলের দিকে বজ্রপাতের সম্ভাবনা থাকায় মাঠে খেলাধুলা, উঁচু গাছের আশ্রয় নেওয়া বা খেলা জায়গায় একদম এড়িয়ে চলুন। বাসায় থাকলে চার্জার বা ইলেকট্রনিক যন্ত্রপাতি বজ্রপাতের সময় ব্যবহার না করাই ভালো। যাদের ছোট বাচ্চা আছে তারা যেন বৃষ্টির মধ্যে বাইরে না যায়, ঠান্ডা লাগতে পারে। সব মিলিয়ে বলা যায় আজ ঢাকায় ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে একটানা ভারী বর্ষণ না হলেও সন্ধ্যার পর কিছু এলাকায় বৃষ্টি একটু জোরে হতে পারে। তাই যারা আজ বিকেল বা রাতের দিকে বাইরে যাবেন তারা অবশ্যই ছাতা বা রেইনকোট নিয়ে বের হন। এই ছিল ঢাকা বিভাগের আজকের বিস্তারিত আবহাওয়া খবর। ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর আজ দুপুরের পর থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। দুপুর ২টা থেকে রাত ৯টা পর্যন্ত বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা বেশি।
খুলনা বিভাগ, এই বিভাগে আজ সারাদিনই মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। সকালে কিছুটা রোদ দেখা গেলেও দুপুরের দিকে আকাশ ধীরে ধীরে কালো হতে শুরু করেছে। খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা জেলার আপডেট। খুলনা জেলা, খুলনা শহর ও আশেপাশের দুপুর ২টা থেকে হালকা বৃষ্টি শুরু হতে পারে। সন্ধ্যার দিকে এই বৃষ্টি বাড়তে পারে বজ্রসহ। তাপমাত্রা থাকবে ২৯ থেকে ৩১ ডিগ্রি সেলসিয়াস। বাগেরহাটের দক্ষিণাঞ্চলে বিশেষ করে মংলা ও শরণখোলায় বৃষ্টির পরিমাণ বেশি হতে পারে। সমুদ্র ঘেঁষা এলাকায় দমকা হাওয়া বইতে পারে। সাতক্ষীরায় বিকেল ৩টার পর মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। তালা ও কালীগঞ্জের কিছু এলাকায় হঠাৎ দমকা হাওয়া বয়ে যেতে পারে, তাই সাবধানতা জরুরি। খুলনা বিভাগের উপকূলীয় এলাকাগুলোতে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের প্রভাবে হালকা থেকে মাঝারি দমকা হাওয়া বয়ে যেতে পারে। বিশেষ করে রাতের দিকে ২৫ থেকে ৩৫ কিলোমিটার বেগে বায়ু প্রবাহ দেখা দিতে পারে। আজ বিকেল থেকে গভীর রাত পর্যন্ত মাছ ধরার ট্রলার ও নৌকা উপকূলের কাছাকাছি অবস্থান করুক। গভীর সমুদ্রে যাওয়ার একদম এড়িয়ে চলতে বলা হয়েছে। বিকেল ও সন্ধ্যায় বজ্রপাতের সময় খোলা মাঠ, ধানক্ষেত বা পুকুর পাড়ে না যাওয়াই ভালো। বাড়িতে থাকলেও ফোন বা চার্জার, ইলেকট্রনিক যন্ত্রপাতি ব্যবহারে সচেতন থাকুন। আগামী ২৪ ঘন্টায় খুলনা বিভাগের বিভিন্ন এলাকায় থেমে থেমে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। বিশেষ করে রাত ৮টা থেকে মধ্যরাতের মধ্যে খুলনা ও শহরের আশেপাশে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। সকালবেলা যারা কাজে বা স্কুলে বের হয়েছেন তারা যেন বিকেলের আগেই ঘরে ফিরে আসেন, কারণ সন্ধ্যার পর রাস্তাগুলো ভিজে যেতে পারে এবং যানজটে পড়তে পারেন। খুলনা বিভাগ জুড়ে আজ সারাদিন মেঘলা আর বিকেলের পর বৃষ্টির প্রবণতা থাকবে বেশি। উপকূলীয় এলাকায় সতর্ক থাকতে হবে। দমকা হাওয়া ও সামুদ্রিক নিম্নচাপ সক্রিয় আছে। বাইরে যাওয়ার সময় ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন এবং আবহাওয়া খবর চোখ রাখুন নিয়মিত। খুলনা, যশোর, সাতক্ষীরা সকাল থেকেই আকাশ মেঘাচ্ছন্ন। দুপুরের আগেই হালকা বৃষ্টি শুরু হতে পারে। বিকেলের দিকে বৃষ্টির পরিমাণ বাড়বে। এছাড়াও বরিশাল বিভাগ, পটুয়াখালী, ভোলা আর সবচেয়ে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই এলাকাগুলোতে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম বিভাগ, প্রিয় দর্শক, এবার আমরা নিয়ে এসেছি চট্টগ্রাম বিভাগের জন্য আজকের অর্থাৎ ৪ জুলাই শুক্রবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়া আপডেট। আজকের দিনটিতে এই বিভাগে কোথাও ভারী বৃষ্টি, কোথাও দমকা হাওয়া, আবার কোথাও বজ্রপাত হতে পারে, তাই মনোযোগ দিয়ে শুনুন। আজ সকাল থেকেই আকাশ মেঘলা, দুপুরের পর থেকে শুরু হতে পারে হালকা বৃষ্টি। বিকেল ৪টা থেকে রাত ১০টার মধ্যে চট্টগ্রাম শহর ও আশেপাশে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
চান্দগাঁও, খুলশী, আগ্রাবাদ, পটিয়া এলাকাগুলোতে বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজকের সবচেয়ে বেশি সতর্কতা এই জেলায়। সকাল থেকেই কক্সবাজার সমুদ্র উপকূলে বাতাস একটু জোরে বইছে। বিকেলের পর দমকা হাওয়া এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যার দিকে উত্তাল সমুদ্র হতে পারে। এর জন্য জেলেদের গভীর সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি এখানে আজ দুপুর ৩টা থেকে শুরু হতে পারে অস্থায়ী দমকা হাওয়া ও বজ্রসহ বৃষ্টি। বান্দরবানের পাহাড়ি ঢালে ভূমিধসের হালকা আশঙ্কাও রয়েছে, বিশেষ করে যেসব এলাকায় আগেই বৃষ্টির পানি জমে আছে। এই মুহূর্তে বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্বাঞ্চলে একটি সতর্কযোগ্য নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যা উপকূলের দিকে ধীরে ধীরে এগোচ্ছে। যদিও এখনও ঘূর্ণিঝড়ের রূপ নেয়নি, তবে কক্সবাজার ও চট্টগ্রাম উপকূলে এর প্রভাব পড়েছে। বাতাসের গতিবেগ বাড়তে পারে ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে হাওয়া বয়ে যেতে পারে রাতের দিকে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরে ৩ নম্বর হুঁশিয়ারি সংকেত দেখাতে বলেছে। যারা সমুদ্র বা নদীপথে ভ্রমণ করেছেন তারা আজকের দিনটি একদম এড়িয়ে চলুন। বজ্রপাতের সময় খোলা মাঠে দাঁড়াবেন না অথবা ফোন চার্জ দিয়ে ঘুমায়ে যাবেন না। পাহাড়ি অঞ্চলে যারা থাকেন তারা সতর্ক থাকুন। ভূমি সরে যাওয়ার আশঙ্কা থাকলে নিরাপদ স্থানে সরে যান। আজ বিকেল থেকে রাত পর্যন্ত ছাতা, রেইনকোট ও পর্যাপ্ত পানির ব্যবস্থা রাখুন। চট্টগ্রাম বিভাগের আজকের দিনটি আবহাওয়ার দিক থেকে বেশ গুরুত্বপূর্ণ। বৃষ্টি, ঝড়ো হাওয়া ও বজ্রপাত সব কিছুই ঘটতে পারে। উপকূলীয় এলাকাগুলোতে সজাগ থাকতে হবে, বিশেষ করে রাতে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি এখানেও আজ সন্ধ্যার পর হতে পারে ঝড়ো হাওয়াসহ বজ্রবৃষ্টি। কক্সবাজারের সমুদ্র উপকূলে দমকা হাওয়া বইতে পারে, জেলেদের সতর্ক থাকতে হবে। এছাড়াও সিলেট বিভাগ, সিলেট, মৌলভীবাজার আজ বিকেল থেকে ভারী বৃষ্টি হতে পারে। নিম্নাঞ্চলে জলবদ্ধতার আশঙ্কা রয়েছে। রাজশাহী ও রংপুর বিভাগ, এই দুই বিভাগে তুলনামূলকভাবে কম বৃষ্টির সম্ভাবনা। তবে বিকেলের পর কিছু জায়গায় অস্থায়ী ঝড়ো হাওয়া ও হালকা বৃষ্টিপাত হতে পারে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে কোনো সক্রিয় ঘূর্ণিঝড় নেই, তবে উপকূলের কাছে কিছু নিম্নচাপ দেখা দিয়েছে যা আগামী ২৪ ঘন্টায় শক্তি সঞ্চয় করতে পারে। চট্টগ্রাম ও কক্সবাজার উপকূলে সামান্য দমকা হাওয়ার পূর্বাভাস রয়েছে। সতর্কতা হিসেবে মাছ ধরার ট্রলার ও নৌকাগুলোকে আজ সন্ধ্যার পর উপকূলে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বজ্রপাতের সময় খোলা মাঠে দাঁড়াবেন না, ভিজে হাতে মোবাইল ব্যবহার বা চার্জার লাগানো এড়িয়ে চলুন। বৃষ্টির সময় রাস্তায় বের হলে অবশ্যই ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন।
শিশু ও বয়স্কদের বাইরে বের হওয়া থেকে বিরত রাখুন, ঠান্ডা লেগে যেতে পারে। আগামী ৫ জুলাই শনিবার আজকের মতোই সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি চলবে। ৬ জুলাই রবিবার বৃষ্টির তীব্রতা কিছুটা কমতে পারে, তবে সিলেট ও বরিশালে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর সারাদিন মূলত মেঘলা আবহাওয়ায় থাকবে। দুপুরের পর থেকে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি শুরু হবে। উপকূলীয় এলাকায় সতর্কতা জরুরি। ঘূর্ণিঝড়ের ঝুঁকি না থাকলেও বজ্রপাতের সম্ভাবনা আছে। আপনার এলাকায় আবহাওয়া সম্পর্কে জানতে চাইলে নিচে কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। বাংলা ওয়েদার হাবের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।